সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT first year বা প্রথম বর্ষে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যান বিষয়ের আমরা যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাসের এখানে ব্যবসায় গণিত অংশ থেকে আমরা সর্বশেষ যে অধ্যায়টি ব্যবসায় গণিতের সেটি হচ্ছে কিস্তি অধ্যায় 6। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অঙ্ক সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো অর্থাৎ এই উপরের ক্লাসগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, সেটি হচ্ছে আপনারা এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 305 টাকায়। আর আপনারা যারা শুধু ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র 70 টাকায় কিন্তু একটি বিষয়ের অর্থাৎ ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা দামাদামি করার জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন তাদের আগেই বলে রাখছি এগুলো কিন্তু দামাদামির কোনো সুযোগ নেই। তাই আপনারা যারা আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নক দিতে পারেন। তো আজকের এই ভিডিওর যে ক্লাসটি সেটি কিন্তু আমরা ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের আমরা সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো সরাসরি আমরা মূল ক্লাসে প্রবেশ করি। তো এখানে আমরা একটি প্রশ্ন দেখব, সমকিস্তি বার্ষিকী কাকে বলে? কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ যদি নির্দিষ্ট সময় অন্তর দেওয়া হয় বা পাওয়া যায় তবে উক্ত নির্দিষ্ট অর্থকে সমকিস্তি বার্ষিকী বলা হয়। চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকী কাকে বলা হয়? সমকিস্তি বার্ষিকীর টাকা কোনো নির্দিষ্ট সময়ের পরিবর্তে অসীম সময়ের জন্য প্রদান করা হলে তাকে চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকী বলা হয়। সমকিস্তি বার্ষিকীর মোট পরিমাণ কাকে বলে? ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ পাওয়ার উদ্দেশ্যে প্রতি বছর চক্রবৃদ্ধি সুদে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা রাখা হয়, তখন উক্ত নির্দিষ্ট সময়ান্তে মোট অর্থের পরিমাণকে সমকিস্তি বার্ষিকীর মোট পরিমাণ বলা হয়। বর্তমান মূল্য কাকে বলে বা প্রেজেন্ট ভ্যালু কাকে বলে? সাধারণত বর্তমান মূল্য বলতে আমরা বুঝি ভবিষ্যতে প্রাপ্য অর্থের বাজারে মূল্যকে, আজকের মূল্যকে বোঝায়। অর্থাৎ কোনো দায়ের উৎপত্তিকালীন প্রকৃত মূল্যকে বর্তমান মূল্য বলা হয়। তো এই কিস্তি অধ্যায় থেকে আমরা সংক্ষিপ্ত এবং এক কথায় যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়ে নিলাম। এখন আমরা গণিতের অংশ থেকে আলোচনা করব এবং এই গণিতের অংশ থেকে যে অঙ্কগুলো আজকে আমি আলোচনা করব এই নিয়মের মধ্যেই কিন্তু অঙ্ক আসবে, এর বাইরে কিন্তু অঙ্ক আসার কোনো সুযোগ নেই। এবং এই কয়টি নিয়ম যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই অধ্যায় থেকে অবশ্যই আপনারা অ্যান্সার করতে পারবেন।
আর অঙ্ক কিন্তু হুবহু ডাক আসবে না, অঙ্ক আসবে নিয়মের মধ্যে এবং এখানে যে নিয়মগুলো রয়েছে এই নিয়মের মধ্যেই কিন্তু অঙ্ক আসবে। তো আমরা প্রথমে একটি অঙ্ক দেখি। বার্ষিক শতকরা 4 হারে 3000 টাকার চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকের বর্তমান মূল্য কত? পরীক্ষাতে কিন্তু এই অ্যামাউন্টগুলো কিন্তু পরিবর্তন হতে পারে এবং ডাক কিন্তু আশা করি একই থাকবে। তো এখানে আমরা দেখে নিই সুদের হার আই সমান সমান 4%, অর্থাৎ উপরে 4 এবং নিচে 100, এটি আমরা ক্যালকুলেশন করলে 0.04 টাকা। প্রতি কিস্তির পরিমাণ হচ্ছে এ সমান সমান 3000, এই 3000, এবং বর্তমান মূল্য আমাদের অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু আমাদের বের করতে বলেছে, তাহলে প্রেজেন্ট ভ্যালু হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে, তাই এখানে হোয়াট প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি প্রেজেন্ট ভ্যালু সমান সমান হচ্ছে উপরে এ এবং নিচে হচ্ছে আই, অর্থাৎ 3000 এবং নিচে হচ্ছে 0.04। এটি আমরা ক্যালকুলেশন করলে 75,000 টাকা। অত্যন্ত সহজে একটি অঙ্ক, আপনারা যদি একটু ভালোভাবে দেখে যান সেক্ষেত্রে এরকম অঙ্ক আসলে কিন্তু পরীক্ষাতে অ্যান্সার করতে পারবেন, আর অঙ্ক হলেই কিন্তু ফুল মার্ক আপনারা পাবেন। তো আসুন 2 নম্বর যে প্রশ্নটি সেটি একটু দেখে নেই। বার্ষিক 6% হার সুদে কোনো সমকিস্তির বর্তমান মূল্য 25,000 টাকা হলে প্রতি সমকিস্তি কত টাকা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে আমরা দেখলাম বার্ষিক সমকিস্তির বার্ষিক মূল্য নির্ণয় করলাম, এখন আমরা দেখব প্রতি সমকিস্তি কত টাকা। তাহলে প্রতি সমকিস্তি আর যে নির্ণয় সূত্রটি সেটি হচ্ছে ভি সমান সমান উপরে হচ্ছে এ এবং নিচে হচ্ছে আই, যেটি আমরা বর্তমান মূল্যের ক্ষেত্রে দেখলাম। তাহলে এ সমান সমান হচ্ছে ভি গুণন আই, অর্থাৎ এটি দুইটি গুণ হয়ে যাবে। তাহলে ভি গুণন আই যদি হয় সেক্ষেত্রে আমরা ভি সমান সমান পেয়েছি এখানে কত 25,000 টাকা, আর আই সমান সমান হার, সুদের হার, উপরে 6 নিচে 100। এটা আমরা একটু ক্যালকুলেশন করে আপনাদের একটু দেখিয়ে দেই, অর্থাৎ 6 ভাগ 100 সমান সমান হচ্ছে এখানে 0.06। এই 0.06 এখন আমরা 25,000 দিয়ে গুণন করব, গুণন 25,000, তাহলে আমাদের হচ্ছে 1500 টাকা। অত্যন্ত সহজ একটি অঙ্ক। এটি হচ্ছে প্রতি সমকিস্তি নির্ণয় সূত্র হচ্ছে এটি, এবং এখানে বর্তমান মূল্য নির্ণয় সূত্র হচ্ছে এটি। আপনারা যদি সূত্রগুলো মনে রাখেন সেক্ষেত্রে অবশ্যই অঙ্কগুলো করতে পারবেন। আরেকটি অঙ্ক, বার্ষিক শতকরা 4 চক্রবৃদ্ধির হার সুদে এক মাস অন্তর 4 বছর প্রদেয় 100 টাকার সমকিস্তি বার্ষিকের বর্তমান মূল্য নির্ণয় করো। তো অঙ্কটি আপনারা এখান থেকে দেখে নেবেন। 4 নম্বর, বার্ষিক শতকরা 4 চক্রবৃদ্ধি হার সুদে প্রতি বছর শেষে 200 টাকা ব্যাংকে লগ্নি করলে 10 বছরের শেষে মোট কত টাকা জমা হবে? তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে এইটি, অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। বার্ষিক 6% চক্রবৃদ্ধি হার সুদে 5 বছরে জন্য 100 টাকা সমকিস্তি বার্ষিকের বর্তমান মূল্য কত? তো বর্তমান মূল্য নির্ণয়টি এখান থেকে আপনারা দেখে নেবেন।
আরেকটি অঙ্ক, বার্ষিক 4% হারে 1000 টাকার চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকীর বর্তমান মূল্য কত? এখানে ভি সমান সমান প্রথমে যে সূত্রটি আলোচনা করলাম সেই সূত্র দিয়ে আমরা কিন্তু পেয়েছি 25,000 টাকা। বার্ষিক শতকরা 4 হার সুদে কোন চিরস্থায়ী বার্ষিকীর বর্তমান মূল্য 62,500 টাকা হলে প্রতি কিস্তির টাকার পরিমাণ তা কত তা নির্ণয় করা। অর্থাৎ ভি সমান সমান যে সূত্রটি এখানে আমরা আমাদের প্রতি কিস্তির টাকা হচ্ছে, তাহলে এ সমান সমান ভি গুণন আই, এখানে আমরা 4%কে আমরা 0.04 শতকরাকে আমরা কনভার্ট করে নিয়েছি। আর বর্তমান মূল্য ভি সমান সমান 62,500, তাহলে প্রতি কিস্তি এ সমান সমান হচ্ছে আমাদের 2500 টাকা। তো এই 7টি অঙ্ক যদি আপনারা ভালোভাবে করতে পারেন এবং এই নিয়মের মধ্যে অবশ্যই কিন্তু একটি অঙ্ক আপনারা পরীক্ষায় কমন পাবেন। আমি আবার বলছি, নিয়মের মধ্যে কিন্তু কমন পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু আমাদের ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের যে পরিসংখ্যান অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে আমরা বিস্তারিত ক্লাস নিয়ে আলোচনা করব। আর যারা সুপার সাজেশন নেবেন তারা এই 44 পৃষ্ঠার সুপার সাজেশনটি কিন্তু আপনারা 70 টাকায় পেয়ে যাবেন। আর যারা এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য 305 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমরা এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের HSC BMT YouTube চ্যানেলটির সাথেই থাকবেন।